Hello friends, welcome back to my channel Dinar Rannaghor. তো আজকে আমি তোমাদের সাথে করে দেখাবো পুঁইশাক আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। তো আমার এই রেসিপিটা পার্সোনালি খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো দেখে নিই রেসিপিতে কীভাবে আমি বানিয়েছি। এখানে আমি একটা কড়াইতে কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। সেটা গরম হতেই তার মধ্যে বেশ কিছুটা চিংড়ি মাছ দিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো আগে থেকেই আমি কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু বেশি না, মানে অল্প একটুখানি ভেজে নেব, জাস্ট একটু ফ্রাই করে নেব, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু একটা রাবারের মতন হয়ে যায়, তাই কিন্তু বেশি ভাজবো না, একটুখানি ভাজা হতেই কিন্তু চিংড়ি মাছটা তুলে নেব। তোমরা এই রান্নাটা কিন্তু বাড়িতে করে খেয়েও অবশ্যই তোমাদের ভালো লাগবে। কম বেশি সবাই এটা রান্না করতে পারে, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই কিন্তু তোমাদের সাথে তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন আসছো, যারা নতুন দেখছো, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশের বেল আইকনটা প্রেস করে আমার সঙ্গে থেকে দিও, যাতে করে রান্নার ভিডিওটা দিলে নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করে দেখছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই। এবারে চিংড়ি মাছগুলো একটু ভেজে তুলে নিতেই তার কড়াইটার মধ্যে আরেকটু একটু তেল অ্যাড করলাম। অবশ্যই সর্ষের তেল, সর্ষের তেল দিয়ে রান্না করলে কিন্তু খুব মজা হয়। রিফাইন তেল দিয়েও ভালোই হয় খেতে, কিন্তু আমার পার্সোনালি সর্ষের তেল দিয়ে রান্না করে খেতেই ভালো লাগে। তারপরে একটু গরম হতেই কিন্তু তার মধ্যে দিয়ে নিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি এখানে ভালো করে ফ্রাই করে নেব। রান্না তো সবাই কম বেশি সবাই করতে পারে, কিন্তু রান্নার ধরন কিন্তু সবার আলাদা আলাদা, তাই টেস্টটাও কিন্তু আলাদা আলাদা রকম হয়। তাই আমরা কিন্তু রান্না ভিডিওতে দেখি নানান রকম যে আজকে পরিবারের জন্য কি রান্না করব, কিভাবে রান্না করব। জানা রান্নাগুলোই কিন্তু অন্য অন্য রকমভাবে দেখানো হয়, তো সেগুলো আমরা দেখে কিছুটা শিখে তারপরে কিন্তু রান্নাটা করি। তো এর মধ্যে এবারে আমি দিয়ে নিলাম পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হতেই দিয়ে নেব কিন্তু এক টেবিল চামচ আদা রসুন পেস্ট। এখানে রসুনের ভাগটা বেশি আছে আর আদার ভাগটা কম আছে। তো এটা একটু ভাজা হতেই কাঁচা গন্ধটা চলে যেতেই কিন্তু তার মধ্যে জল অ্যাড করে দিলাম। তো জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মাত্র এখানে উপকরণের মশলার উপকরণে দুটো মশলা লাগবে, যেটা হলো লঙ্কার গুঁড়ো এক টেবিল চামচ আর তার থেকে একটু কম হলুদ, মানে হাফ টেবিল চামচ বলতে পারো। তারপরে এই দুটো উপকরণ দিয়েই, মশলার উপকরণ দিয়েই কিন্তু রান্নাটা হবে। এটা খেতে কিন্তু কম মশলায় দুর্দান্ত হয়। তোমরাও বাড়িতে বানিয়ে খেও আর আমাকে কিন্তু কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে।
তারপরে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিলাম। তোমরা তোমাদের মতন লবণটা কম বেশি বাড়িয়ে নিও। শাকে কিন্তু সবসময় অল্প করে লবণ দিতে হয়, কারণ শাকটা কিন্তু নুনটা একটু বেশি টেনে নেয়। তো এরপরে মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি পুঁই শাকের মানে ডাঁটাগুলো আর কচুটা দিয়ে নেব। পুঁই শাকের ডাঁটাগুলো বেশ মোটা মোটা, পাতলা হলে কিন্তু তোমরা পুঁই শাকের সাথেই দিতে পারো। আমি যেহেতু এখানে মোটা পুঁই শাকের ডাঁটি নিয়েছিলাম তার জন্য কিন্তু এখানে ডাঁটাগুলো আগে দিয়ে নিলাম। তারপরে একটু গলে যেতেই কিন্তু এর মধ্যে অ্যাড করব পুঁই শাক। তো দেখো দেখতেই পাচ্ছ ভালো করে কষিয়ে নিয়েছি, ভালো করে গলিয়ে নিয়েছি। কচুটা ভালো করে গলিয়ে নিলে কিন্তু গড়া গলায় ধরে না, মুখও চুলকায় না, তাই জন্য কিন্তু কচুটা তোমরা ভালো করে সেদ্ধ করে নেবে। তারপরে কিন্তু দিয়ে নিলাম এর মধ্যে আলু, পুঁই শাক আর দিয়ে নিলাম কিন্তু বেগুন। তোমরা চাইলে এখানে মিষ্টি কুমড়োও দিতে পারো। যেহেতু আমি মিষ্টি কুমড়োটা এখন হাতের কাছে পাইনি তার জন্য কিন্তু আমি মিষ্টি কুমড়োটা স্কিপ করে গেলাম। তারপরে দিয়ে নেব একটা বড় মাপের টমেটো। টমেটোটা একদম লাল হতে হবে। আর দিয়ে নেব কিছুটা কাঁচা লঙ্কা আর দিয়ে নেব কিন্তু চিংড়িগুলো। তারপরে এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। এখন যেহেতু কড়াইটা অনেকটাই ভরা লাগছে, কিন্তু শাকটা মজে গেলে কিন্তু একদমই অল্প হয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমরা মশলার সাথে ভালো করে কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবে যতক্ষণ না পর্যন্ত এটা মানে ঠিকঠাকভাবে মশলার সাথে মাখা মাখা হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। ঢাকার পর দেখো ঢাকনাটা খুলতেই কিন্তু অনেকটা কমে গেল, মানে যতটা জল ছিল শাকে সব বেরিয়ে কিন্তু এইটুকু শাক হয়ে গেল। তো আমার কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগে খেতে। এটা ভাতের সাথে, রুটির সাথেও খাওয়া যেতে পারে, কিন্তু ভাতের সাথে বেশি ভালো লাগে খেতে। তারপরে কিন্তু আবার ঢাকনা দিয়ে ঢেকে নেব যতক্ষণ না পর্যন্ত আলুটা গলে যাচ্ছে। এই দেখো আমার তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে। দেখতেই পারলে কত সুন্দর করে রান্না করলাম, আর কালারটা যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছিল। তোমরা যারা পুঁইশাক খেতে চাও না বা বাড়িতে কেউ পুঁইশাক খেতে না চাইলে তোমরা এইভাবে রান্না করে দিও, তারা কিন্তু অবশ্যই পছন্দ করবে। আর আমার রান্নাটাও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই দিদিকে লাইক কমেন্ট করে জানিও। তো এইভাবে কিন্তু কষাতে কষাতে তোমরা যে যেমন ইয়ে রাখতে চাও, ঝোল গ্রেভি রাখতে চাও যতটা সেরকম রাখবে। আর টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি এখানে সামান্য পরিমাণে চিনি দিয়ে নিলাম। চিনি কিন্তু আগে থেকেই দেবে না, তাহলে কিন্তু কচুটা গলবে না।
তারপরে এইভাবে চিনিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যতটা পর্যন্ত আমি গ্রেভি রাখতে চাই, মানে যেরকম রাখতে চাই, যতক্ষণ না মনের মতন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়িয়ে চাড়িয়ে গেলাম। তো আমার রান্নাটা কিন্তু খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে জানিও। আজকের রান্না এই পর্যন্ত, নেক্সট আসবো অন্য কোনো রান্না নিয়ে।